রাজস্থানি যে শাড়িগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা ইউরোপিয়ান সিল্কের মধ্যে চমৎকার কারুকাজের মধ্যে এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এই অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো দেখেন কি সুন্দর কম্বিনেশন, এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আসলে এই কাজটা কিন্তু কোনো জরি বা অপশন নেই, যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ করা। পাটি শাড়ির উপর কিন্তু আপনারা আজকে কারাকারি একটা অফার পেয়ে যাচ্ছেন, জাস্ট মাত্র এক হাজার টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে পাটি শাড়ির বিশাল ডিসকাউন্ট অফার। দেখেন অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। Lehenga Bazar বিডি পক্ষ থেকে আমরা দিচ্ছি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে মাত্র এক হাজার টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যাদের যে শাড়িটা পছন্দ হয় তারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন বা চাইলে আপনারা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারেন। তো ভিডিও বড় না করে আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে শাড়িটা দেখাবো এটা হলো আপনার শিফন জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা কালার, দেখেন বেগুনি কালারের মধ্যে আপনার রাজস্থানি যে শাড়িগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা অফার প্রাইস দিচ্ছি এক হাজার টাকায়। সুন্দর এটা থাকছে পারে এবং ভিতরে আপনার পুরোটা বডিতে গর্জিয়াস কাজ করা রয়েছে। চোদ্দ শাড়ি রানিং ব্লাউজ পিস মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এটা রয়েছে আপনার গ্রিন কালার, লাইট গ্রিন, খুবই সুন্দর দেখেন কন্ট্রাস্টটা। পাটা রয়েছে আপনার ব্ল্যাক কালার, এটাও আপনার ব্লাউজ পিস সাথে রয়েছে এবং এটা ভিতরে কিন্তু আপনার কুচি রয়েছে, এই যে দেখেন হাফ হাফের মধ্যে। এটা রয়েছে আপনার আঁচল থেকে বডি এবং ভিতরে রয়েছে এটা হচ্ছে আপনার কুচি। কুচির কাজটা কিন্তু খুবই সুন্দর কারুকাজভাবে করা রয়েছে। তো পরবর্তী যে শাড়িটা আমরা দেখাবো এটা রয়েছে আপনার সিল্কের মধ্যে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায়। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে যারা এই অফারটা মিস করতে না চাচ্ছেন তারা কিন্তু দেরি না করে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং যে কালারটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কথা বলুন। আপনারা আমরা আপনাদেরকে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। এই কালারটাও কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা রয়েছে আপনার আঁচলের মধ্যে। দেখেন আঁচলের কাজগুলো আপনারা যদি ফলো করে দেখেন, দেখেন গুজরাটি স্টাইলে কিন্তু কাজটা করা রয়েছে। এটা রয়েছে আপনার পার এবং এটাও কিন্তু ভিতরে আপনার কুচি রয়েছে। এই যে দেখেন এটা রয়েছে আপনার কুচির অংশ, এটা রয়েছে আপনার পার এবং ভিতরে এটা আপনার কুচি রয়েছে। চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ অ্যাড করা রয়েছে। অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। বর্তমানে একটা যদি আপনি ভালো সুতির শাড়ি নিতে চান তারপরেও কিন্তু আপনার মোটামুটি আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হয়। কিন্তু আমরা আপনাদেরকে এই সুন্দর শাড়িগুলো, অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো দেখেন কি সুন্দর কম্বিনেশন, এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। জাস্ট এক হাজার টাকা চিন্তা করুন কতটা সুন্দর এই শাড়িগুলো। আপনারা যারা যে শাড়িটা পছন্দ করেন খুবই লাইট ওয়েট শাড়িগুলো দেখেন, রিসেপশন বা আপনার ছোটোখাটো পার্টি অনুষ্ঠানে কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনারা নিতে পারেন বা আপনারা চাইলে গিফট হিসাবে ইউজ করতে পারেন। মাত্র এক হাজার টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে সুন্দর এই গর্জিয়াস শাড়িগুলো। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই কালারটা রয়েছে আপনার দেখেন চমৎকার একটা সুন্দর একটা কালার, এটা কিন্তু আপনার হাফ হাফের মধ্যে এটা কুচি রয়েছে। আর এটা দেখেন এটা হলো আপনার পাড়ের অংশ অংশ স্টোনের কাজ করা রয়েছে, রয়েছে আপনার গোল্ডেন এবং আপনার সুতার কাজ করা। পাট রয়েছে আপনার ভেলভেটের মধ্যে, এটা রয়েছে আপনার আঁচল। আর একদম শেষ পর্যন্ত কিন্তু আপনার কাজটা করা রয়েছে। এটা রয়েছে আপনার কুচির অংশ, কুচির অংশটা আপনার পিওর শিফনের মধ্যে কাজ করা। চোদ্দ শাড়ি রানিং ব্লাউজ পিস অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়। আপনারা যারা এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন, দেখেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে এত সুন্দর এত পিওর কোয়ালিটির শাড়িগুলো আপনাদের কেউ দেখাতে পারবে না। এটা দেখেন দুপিয়ান সিল্কের মধ্যে চমৎকার কারুকাজের মধ্যে এই শাড়িটা। শাড়িটা আপনার ক্যামেরাতে আপনি যতটুকু দেখছেন বাস্তবে কিন্তু তার চাইতে আরো অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও। এটা রয়েছে আপনার আঁচলের কাজ, আঁচলেও দেখেন ছিটা কাজ করা রয়েছে, রয়েছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, আপনার মাল্টি সুতার কাজ করা। আর একদম ওভারঅল গর্জিয়াস এই কাজটা এভাবেই থাকছে, একদম শেষ পর্যন্ত কাজটা চলে যাবে। এটাও আপনার অফারে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। যাদের যে কালারটা পছন্দ হয় তারা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া এরিয়া। আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা প্রিমিয়াম এই শাড়িগুলো। ফেব্রিক্সটা রয়েছে আপনার ধুপিয়ান সিল্কের মধ্যে, অফারে দিচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা রয়েছে আপনার আঁচলের অংশ। দেখেন আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে, চমৎকার এই শাড়িটা। পাল ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা, আঁচলে আপনার টার্সেল রয়েছে মাত্র এক হাজার টাকায়। দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এটা রয়েছে আপনার লেহেঙ্গা স্টাইলের শাড়ি। অনেকে শুনেছেন যে লেহেঙ্গা স্টাইলের শাড়ি, কিন্তু এখন বর্তমানে এই যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা রয়েছে আপনার পাড়ের অংশ এবং দেখেন এখানে নিচে আলাদাভাবে কিন্তু একটা টার্সেল অ্যাড করা রয়েছে। আর আঁচলের কাজটা কিন্তু কোনো জরি বা অপশন নেই, যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ করা। অফার দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। আর এটা কুচিটা কিন্তু একটু স্পেশাল, আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা আপনি লেহেঙ্গা স্টাইলও পরতে পারবেন বা চাইলে আপনার সাধারণ শাড়ির মতো কুচি করেও আপনি এটা ইউজ করতে পারবেন। দেখেন এই যে এটা রয়েছে আপনার কুচির অংশ। আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল করতে পারেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চোদ্দ sari running blouse piece, blouse পিসটা আপনার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন গর্জিয়াস ব্লাউজটা কাজ করা রয়েছে। অফার প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। পরবর্তী যে শাড়িটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার চকলেট খয়েরি বা কফি কালারও বলতে পারেন। কালার কম্বিনেশনটা আপনার কফি প্লাস আপনার গোল্ডেন। আর এটা রয়েছে আপনার আঁচল, আর এটা রয়েছে আপনার পাড়ের অংশ। এখান থেকে আপনার পাড়টা শুরু হয়েছে এবং টার্সেল অ্যাড করা রয়েছে। একদম পুরাটাই ভাবে আপনার গর্জিয়াস ভাবে কাজটা চলে গেছে, একদম শেষ পর্যন্ত কাজ করা। এই যে এটা রয়েছে আপনার পুরাটা শাড়ি। অফারে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। এবং আমাদের অফারে সর্বশেষ যে কালেকশনটা, এই যে এটা রয়েছে আপনার হাফ হাফের মধ্যে, এটা রয়েছে আপনার আঁচল, পাটা রয়েছে আপনার ভেলভেট এবং স্টোন এবং গোল্ডেন এবং আপনার অফার সুতার কাজ করা। আর এটা রয়েছে আপনার কুচি।
এই যে কুচির অংশে এই কাজগুলো থাকছে। অফার প্রাইসে দিচ্ছে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার। দেখেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যারা যেটা পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা রয়েছে আপনার শিফন, যারা একটু সিম্পল পছন্দ করেন। এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার চোদ্দো হাত থাকছে। এই একটা শাড়ি, এটা কুচিটা দেখেন জাস্ট ওয়াও, দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস। আপনারা চাইলে পরবর্তীতে এটা থ্রি পিস বা লেহেঙ্গাও বানিয়ে নিতে পারেন। এটা রয়েছে আপনার ধুপিয়ান সিল্ক শাড়ি, এই যে পুরোটা কাজ করা, এটাও অফারে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। এটা রয়েছে আপনার সিল্কের মধ্যে পিঙ্ক কালারের, পুরো এক কালার, বডিতে কোনো কাজ থাকবে না। এটা রয়েছে আপনার আঁচল, আর এটা রয়েছে আপনার গোল্ডেন পার, ভিতরে ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে এক হাজার টাকায়। এটা রয়েছে আপনার জাম কালার, জাম কালারের মধ্যে অফ হোয়াইট কালারের কুচি, এটা থাকছে কুচি। এটা রয়েছে আপনার নিচের পার, এটা রয়েছে আপনার ব্লাউজ, আর এটা রয়েছে আপনার আঁচল। আঁচল এই কাজগুলো থাকবে। এটাও দিচ্ছে অফার প্রাইস এক হাজার টাকা। আর এটা রয়েছে আপনার বুটিক্সের, যারা শাড়ি পছন্দ করেন বুটিক্স পিওর সুতির মধ্যে, এই যে দেখেন অরিজিনাল পিওর সুতির মধ্যে। আর এটা রয়েছে আপনার কাশ্মীরি সুতার কাজ করা স্টোন এবং সুন্দরভাবে কারুকাজটা করা রয়েছে। এটা দিব, এটা একটু সমস্যা আছে যার কারণে এটা আমরা আপনাদেরকে পাঁচশো টাকা দিচ্ছি, এটা পাঁচশো টাকা। আর এটা রয়েছে আপনার গ্রিন কালার, দেখেন এই যে দেখেন সেলফ কাজ করা, বডিতে কিন্তু আপনার সেলফ কাজ করা, স্টোন রয়েছে, পাটা রয়েছে আপনার কাতান পাড়ের, আর ফুল বডি কিন্তু স্টোন ওয়ার্ক কারুকাজ করা। আর দেখেন কুচিটা দেখেন জাস্ট প্রিমিয়াম একটা কুচি, এই যে দেখেন কুচি কালারটা কিন্তু খুবই সুন্দর, খয়েরি কালার কম্বিনেশন। কুচি তো আপনার পাথরের কাজ করা রয়েছে, ব্লাউজ পিসটা থাকছে আঁচল কুচি ব্লাউজ সবগুলো সেম থাকবে। আর এটা রয়েছে আপনার আঁচল প্লাস বডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যে শাড়িটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।